গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই কালকে বোনের বার্থডেতে আস্তে আস্তে মানে বার্থডে সব আনন্দ ফুর্তি করে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। রাত হয়ে যাওয়াতে তাই ঘুম থেকে আমি উঠে গেছি সাড়ে সাতটা পৌনে আটটা করে আমি আজকে উঠেছি। উঠে তাড়াহুড়ো করে রান্নাঘর পরিষ্কার করে তোমার ঠাকুরের কিছুটা বাসন মেজে রেখেছিলাম কালকে, আবার আজকে মেজে সকালবেলা তাড়াহুড়ো করে কোনো রকম পুজো দিয়েছি বৃহস্পতিবার, তাও পয় পরিষ্কার করে গাছেই ফুল ছিল, গাছে বেলপাতাও আছে, এই দিয়েই সব দিয়ে ভেতরে আমসরা দিয়ে আমি পুজো দিয়ে ফেলেছি বৃহস্পতিবারে, কেন দাদাভাই এই সব বউ উঠেছে। আর এই মাত্র ওঠার কারণে ফুল আনতে যাবে, নটার ওপরে বেজে গেছে, ফুল আনতে যাবে, তোমার মিষ্টি আনতে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তা ঘরে যেরকম রোজ দেওয়া হয় সেরকমভাবেই দিয়েছি, তাই ঠাকুর এইভাবেই নেবে, কিছু করার নেই। আর নাহলে দাদাভাই যদি এখন বাজারে যায় অনেক অনেক দেরি হয়ে যাবে, যেটা বলার বাইরে। তাই ঠাকুর কাছে ওরকমভাবে গাছের ফুল দিয়ে, গাছে প্রচুর ফুল, গাছে ফুল দিয়ে সুন্দর করছি, জাস্ট মালাটা বাদ দিয়ে। তাই চলো এখন একটু চা খেয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি পুজো দিতে দিতেই, এখন খাবো হলো তোমার চা। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, একবার আমি খেয়ে নিয়েছি চা, খেয়ে নিয়ে স্নানে গেছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে। আর এখন ভাতটা মা খাবো। তাই চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যা গরম পড়েছে, মানে কি বৃষ্টি হলে জলে একদম থই থই হয়ে যাচ্ছে, আর গরম হলে প্রচুর গরম হচ্ছে। চলো কি করি না করি নিশ্চয়ই শেয়ার করি। এর আগে দেখো দাদাভাই মাছ নিয়ে এসে রেখেছিল, এবার মাছ কাটাকুটি করতে হবে। কাজ জানলেও মেয়েদের সমস্যা। আর এই রুই মাছ রয়েছে, এটা খেতে হবে। বলে না যারা কাজ মানে কিছু কিছু মেয়েরা একদম পারে না, সেটাই ভালো, জানলেই সব শেষ, করতেই হবে, আনতেই হবে। ওই জন্য গোটা নিয়ে এসছে দুদিন আগে, এনে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, যা হয়তো কাটতে পারি, কেটে নিতে বলছে। চলো কাটি। আজকে কেটে পুটে ধুয়ে কি রান্না হয়ে গেছে, ঠিক আছে। সর্ষে দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা গোটাও দিয়ে রেখেছি, হয়ে গেল। আর এদিকে ছেলে এখনও রুই মাছটা হয়নি, রুই মাছটা হবে। তো চলো করে করে নিই, সময় চলছে, কাজের সঙ্গে দৌড়াই দৌড়িয়ে হাঁপিয়ে। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া, ইলিশ মাছ তেল নিয়ে দিয়ে ইলিশ মাছ ভাজা, সর্ষে পোস্ত দিয়ে পাতলা ঝোল আর টক দই, এটা হয়েছে। এটাই আজকে দুপুরবেলার মেনু।